সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে হাটে নিয়ে আসছি আমরা রাজশাহী কাকন হাট, গোদাগাড়ির অন্তর্গত, এটা গোদাগাড়ি উপজেলা কাকন হাট। এটা প্রতি বৃহস্পতিবার আজকে আমরা ভিডিওটা ধারণ করছি, এটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকে একদম ইন্ডিয়ান বর্ডার ক্রস 15 পিস বাচ্চা দেখাবো, সম্ভবত 30টা ছিল, 15টা আছে এখন।
30টা ছিল, 15 রাত।
তো সবই হচ্ছে ভাঙা গরু, দেখলে বুঝতে পারবেন। এই গরুগুলো কালেকশন করেছেন আমার একজন পরিচিত ভাই সুফিয়ান ভাই। তো সুফিয়ান ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সুফিয়ান ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
এই যে ঈদের পর বাজার কেমন যাচ্ছে বলেন?
বাজার তো লাগেনি ভাই এখনো ভালো,
এখনো ভালো মতো লাগে নাই। দাম কেমন যাচ্ছে বলেন তো?
দাম কমই তুলনামূলক ভাই।
আপনারা তো সবসময় বলেন কম, ক্রেতারা বেশি বলে কেন তাহলে বলেন?
কেনার লোক আজীবন বেশি বলবে ভাই,
কেনার লোক সারা জীবন বেশি বলবে, বিক্রির লোক সারা জীবন কম বলবে, এটাই ব্যবসার নিয়ম।
কমই বলবে।
আচ্ছা আচ্ছা, তো দেখি কিছু গরু দেখি কেমন কমে দিচ্ছেন। আপনার এখানে যেগুলো আছে সবই কি বর্ডার ক্রস?
সব বর্ডার ক্রস।
আচ্ছা, গরু দেখলে বুঝতে পারবে তো দর্শক। খাইতে দেন না এগুলো, রাত্রে আসছে।
না ভাই, রাতে তো আসছে সব।
এটার জাত কি বলেন?
এটা ইয়ে
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল গরুটা এখন কত দাম এটার?
এটা 42।
42,000 টাকা। আর একটু কমে দেওয়া যায় না?
না ভাই, আর কম হবে না,
আর কম হবে না, এটাই কাটা দাম।
এটা ফিস দাম।
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা আপনার?
এটা আমার
মানে এখানে এখন সিরিয়ালে 15 পিস আছে, আবার ওই পাশে ধরে আছে, সব মিলে 15টা।
15 বেশি আছে।
আচ্ছা, বেশি আছে। এটা কি জাত?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটা কেমন বয়স হয়েছে?
এই 1 বছর 8 মাস,
1 বছর বা 8 মাসের কিছু বাচ্চা আছে নাকি? এটা কত দিয়ে হলে দেওয়া যাবে?
56 হয়ে যাবে।
56। আচ্ছা আচ্ছা, এই পাশে এটা আপনার?
এটা 55 হয়ে যাবে।
এটা 55। আচ্ছা আচ্ছা, এটা কি শাহিওয়াল জাতের? সব শাহিওয়াল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সুফিয়ান ভাই ওই পাশে যাই একটু, আপনার আসেন।
ভাঙা গেল, ভাঙা গেল, ভাঙা গেল, ওটা ভাঙা গেল, বড় ভাঙা, বড় বড়।
এই জায়গায় একটা হরিয়ানা বলছিলেন, এটা হরিয়ানা নাকি আমাদের দেশি?
এটা সব ইন্ডিয়ান হরিয়ানা তো
এটা ইন্ডিয়ান হরিয়ানা, এক পিসই আছে। আচ্ছা, হরিয়ানার মূল বৈশিষ্ট্য কিন্তু শিং।
সিং
এটা দাঁত হয়ে গেছে নাকি?
না, বয়স হয়নি ভাই,
দেখান একটু দাঁতটা। সম্ভবত আসলে দর্শকরা যেটা জিজ্ঞেস করছে, দেশি গরু দাঁত হয়ে গেছে বা বড় শিং, এটা দাঁত একদমই হয় না, একদমই ছোট বাচ্চা, তাহলে এটা হরিয়ানা হইতে পারে।
দাঁত হয়নি ভাই, হতে পারে হরিয়ানা
আচ্ছা আচ্ছা, নাভি কম্বল তো বেশ ভালোই আছে।
সবই আছে।
এইটা কত দাম হাঁকছেন আজকের বাজারে?
75 চাইলে 4
75 চাওয়া, নিচে কত?
70 নিচে হবে,
70-এর নিচে হবে না, লাস্ট দাম 70।
70
আচ্ছা আচ্ছা, এই পাশে তো বেশ কয়েকটা গরু দেখলাম এই বাজেটের মধ্যে, 55, 60, 70-এর মধ্যে।
সবই একই দাম ভাই সব।
আচ্ছা, এই পাশে কিছু গরু আছে আপনার, এগুলো নিয়ে দেখি। এই তো, এই পাশে এই জোড়া আপনার, এই জোড়া আপনার।
এইগুলো সব
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের?
এটা সবই শাহিওয়াল ভাই।
এই দুইটাই শাহিওয়াল। এই দুইটার বয়স কেমন আছে?
12 মাস 13 মাস করে
12 থেকে 13 মাস। আচ্ছা সুফিয়ান ভাই, এই ধরনের গরু কি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে পাবে ক্রেতা?
সব টাইমে পাবে।
আচ্ছা, আমাদের ক্রেতারা তো অনেক ক্রেতা আছে যে একসঙ্গে এক গাড়ি চাই, মিলিয়ে দেওয়া যাবে? যাবে। আচ্ছা আচ্ছা, এই জোড়ার দাম কত রাখা যাবে?
ওদের চাই না 35 চা দাম
1,35,000 চাওয়া, মানে অ্যাভারেজ তাহলে কত হচ্ছে? ৬৭,৫০০ করে, কিছু কম হবে তো?
অবশ্যই কম হবে।
আচ্ছা, এই পাশে এই যে দুইটা কি জাত?
সবই শাহিওয়াল, খালি দুটো গির।
এই দুইটা সাইকেল গির দুইটা আমরা লাস্টে দেখি। এই জোড়ার দাম কেমন চাচ্ছেন?
এই দুটো 25 চাই না
1,25,000, মানে 62.5।
5.5।
আচ্ছা আচ্ছা, এই পাশে একদমই ভাঙা গরু ভাই, এটা বর্ডার ক্রস।
ভালো ছিল, ভালো ধরো। হ্যাঁ, বর্ডার ক্রস
সুফিয়ান ভাই, এই যে গরুটা আমি দেখতে পাচ্ছি জোড়াই, এই জোড়া কয় মাস বয়স করে হয়েছে?
জোড়া ভাই, এই 12 মাস 13 মাস বয়স।
12-13 মাস। দাম কেমন রাখছে এই জোড়ার?
চাইনা দাম 42,
চাওয়া দাম 1,42,000, মানে ৭১,০০০ টাকা পার পিস।
42 জোড়া 4 পিস।
আচ্ছা, দাম দর করলে কিছুটা কমবে তো?
অবশ্যই কমবে
30-এর নিচে দেওয়া যায়?
দাম দর, সেটা আলোচনার সাপেক্ষে হবে,
আলোচনা সাপেক্ষে কিছুটা কমবেন, বাজারে অনুযায়ী হইতে পারে।
কমবে হইতে পারে,
যদি ক্রেতা চলে আসে সরাসরি বাজার অনুযায়ী তাকে এটা 3500 নিতে হতে পারে, আবার 2000 কমতেও পারে।
কম হইতে পারে।
আচ্ছা আচ্ছা, আর কিছু গরু আছে কি এই পাশে? এই জোড়া? আচ্ছা আচ্ছা, এই জোড়াতে তো দেখছি একটা মাশাআল্লাহ খুবই সুন্দর গরু আছে। এটা আবার শাহিওয়াল, দুইটাই শাহিওয়াল।
দুটো শাহিওয়াল
আচ্ছা আচ্ছা, এই দুইটা এখন মোটামুটি কেমন বয়স হয়েছে?
এই 13 মাস 14 মাস করে।
13-14 মাস। আচ্ছা আচ্ছা, এগুলা কেমন দাম রাখছেন জোড়ায়?
এরা 42 চাইনা দাম, চাইনা দাম।
1,42,000, ৭১,০০০ টাকা করে। তো সুফিয়ান ভাই, আপনারা লটে করে বিক্রি করে থাকেন তো?
হ্যাঁ হ্যাঁ, লটে
লটে নিলে আর কি কি সুবিধা পাই?
মেলা কম দামে কম হবে।
দামে কম হবে। কি কি বার আপনার কাছে গরু পাবে?
শনিবার, মঙ্গলবার, ওই বৃহস্পতিবার, হ্যাঁ 3 দিন হবে।
শনিবার পাবে, মঙ্গলবার পাবে, আর বৃহস্পতিবার পাবে। আচ্ছা, শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার। আপনার ফোন নাম্বারটা বলেন।
017 46 26 82 23 23
017 46 26 82 23, এই নাম্বার যোগাযোগ করলেই হবে।
অবশ্যই হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আপনার এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখানোর জন্য। আজকের মতো আমরা বিদায় নিব। দর্শক দেখতেই পাচ্ছেন যে মাত্র ৭১,০০০, এই যে দেখেন ৭১,০০০-এর গরু, বিশ্বাস হবে না আপনার। গরুটা যদিও গায়ে ভাঙা, আপনার হাইটগুলো দেখেন এই গরুগুলোর। আমরা বলবো যারা খামারি গরু কালেকশন করছেন কম দামের মধ্যে, ভাইয়ের নাম্বার যোগাযোগ করে আসবেন, দেখবেন ভাইয়ের গরুগুলো। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।